আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়। অধ্যায়টি হলো বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। এই পর্বে আমরা অনুশীলনী চার দশমিক এক এর এক নং প্রশ্নের ড থেকে ধ পর্যন্ত সমাধান করব। প্রথম পর্বে আমরা এক নং এর ক থেকে ঢ পর্যন্ত প্রশ্নগুলোর সমাধান করেছিলাম। প্রথমে আমরা ঢ নং প্রশ্নের সমাধান করি। ঢ ঢ নং প্রশ্নে আছে A minus B plus C এর বর্গ equals to A minus B plus C whole square. আমরা সূত্র শিখেছিলাম A plus B plus C whole square. এই অঙ্কগুলোকে আমরা A plus B plus C whole square সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। আমরা সূত্রটা একটু লিখি যে A plus B plus C whole square equals to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. ঠিক আছে, আমরা এই সূত্র ব্যবহার করে এই প্রশ্নগুলোর বর্গ নির্ণয় করব। রাশিটিতে আছে A minus B plus C, কিন্তু আমরা সূত্র শিখেছিলাম A plus B plus C. আমরা এখানে এই রাশিটিকে A plus B plus C আকারে করে নেব, equals to A A plus minus B plus C whole square. আমরা এ মাইনাসটাকে একটা ব্র্যাকেটের ভিতরে নিয়ে নিয়েছি। এখন প্লাসে মাইনাসে গুণ করলে হবে কি মাইনাস, আর আমাদের সূত্র আকারে এখানেও হয়ে গেল যে A plus B plus C, ঠিক আছে, equals to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. ঠিক আছে, আমরা সূত্র আকারে সাজিয়ে নিয়েছি। এখন আমরা ক্যালকুলেশন করব যে A square plus B square, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস সি স্কোয়ার, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস টু এ বি, প্লাসে মাইনাসে গুণ করলে minus minus two B C plus two C A. Answer.
আমরা এখানে টু এসিও লিখতে পারি, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের ড নং প্রশ্নের সমাধান। মূর্ধন্য প্রশ্নে আছে A X plus B plus two এর বর্গ equals to A X plus B plus two whole square. এখানেও আমরা A plus B plus C whole স্কয়ারের সূত্র প্রয়োগ করব। এক্স মানে এ, বি মানে বি, টু মানে C equals to A X whole square plus B square plus two square plus two A X into B plus two B into two plus two into two into A X, অর্থাৎ A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A equals to A square X square plus B square plus two square four plus two A B X. আমরা একটু সাজিয়ে লিখি, two A B X plus দুই দুগুণে চার, অর্থাৎ ফোর বি প্লাস দুই দুগুণে চার এ এক্স, ঠিক আছে? অ্যান্সার। এই হলো আমাদের মূর্ধন্য প্রশ্নের সমাধান। ত নং প্রশ্নে আছে X Y plus Y Z minus Z X এর বর্গ equals to X Y plus Y Z minus Z X whole square. এই রাশিটিকেও আমরা A plus B plus C whole square আকারে তৈরি করে নেব। আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, X Y plus Y Z, এখানে প্লাস দিই, মাইনাসটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে নিয়ে নেই, minus Z X whole square, অর্থাৎ A plus B plus C whole square. আমরা এখন এই সূত্রটি প্রয়োগ করব। এক্স ওয়াই মানে এ, ওয়াই জেড মানে বি, মাইনাস জেড এক্স মানে সি, ঠিক আছে? X Y whole square plus Y Z whole square plus minus Z X whole square plus two X Y into Y Z, X Y into Y Z plus two Y Z into minus Z X, Y Z into minus Z X, অর্থাৎ মাইনাসটা ব্র্যাকেটের ভিতরে থাকবে, প্লাস টু মাইনাসের Z X into X Y, মাইনাসের Z X into X Y, অর্থাৎ এই মাইনাসটা ব্র্যাকেটের ভিতরে থাকবে, ঠিক আছে। আমরা যদি সূত্র আকারে দেখি কি হয়, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেশন করি যে X square Y square plus Y square Z square plus Z square X square, এখানে যেহেতু পাওয়ার জোড় তাই মাইনাস মাইনাসে plus, plus two X Y Y গুণ করলে ওয়াই স্কোয়ার জেড, অর্থাৎ two X Y square Z plus এখানে প্লাসে মাইনাসে মাইনাস টু ওয়াই জেডে জেডে গুণ করলে জেড স্কোয়ার এক্স, প্লাসে মাইনাসে minus two Z X এক্সে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, অ্যান্সার, ঠিক আছে। আমি আবার বলছি, X square Y square plus Y square Z square plus Z square X square plus two X Y Y গুণ করলে ওয়াই স্কোয়ার জেড, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস টু ওয়াই জেডে জেডে গুণ করলে জেড স্কোয়ার এক্স, প্লাস মাইনাসে গুণ করলে minus two Z X এক্সে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে। এই হলো ত নং প্রশ্নের সমাধান। থ নং প্রশ্নে আছে three P plus two Q minus five R এর বর্গ equals to three P plus two Q minus five R whole square. রাশিটিকে আমরা A plus B plus C আকারে তৈরি করে নেই, equals to three P plus two Q plus minus five R whole square. এখানে আমরা A plus B plus C whole স্কোয়ারের সূত্র প্রয়োগ করি, equals to three P whole square plus two Q whole square plus minus five R whole square প্লাসের two three P into two Q, three P into two Q plus Two two Q into five R, two Q into five R plus two into five R into three Q, five R into three Q, ঠিক আছে? অর্থাৎ A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, আমরা এই সূত্র প্রয়োগ করে নিলাম। এখানে থ্রি পি হোল স্কোয়ার অর্থাৎ three P into three P, তিন তিনে নয়, নাইন পি স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, ফোর কিউ স্কোয়ার প্লাস এখানে মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ আর স্কোয়ার, ঠিক আছে? প্লাস টু থ্রি টু গুণ করলে কত হয়? টু ইন্টু থ্রি, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, অর্থাৎ twelve P Q, P Q প্লাসে মাইনাসে minus two into two four, four into five চার পাঁচে বিশ, অর্থাৎ টোয়েন্টি কিউ আর প্লাসে মাইনাসে minus two into five ten, ten into three কত হয়? Thirty, thirty R Q answer, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের ধ নং প্রশ্নের সমাধান। ধ নং প্রশ্নে আছে X square minus Y square minus Z square এর বর্গ equals to X square minus Y square minus Z square whole square. আমরা রাশিটিকে A plus B plus C আকারে তৈরি করে নেই, equals to X square plus minus Y square plus minus Z square whole square, অর্থাৎ A plus B plus C equals to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে? অর্থাৎ আমরা এই রাশিটিকে A plus B plus C square সূত্র আকারে তৈরি করে নিলাম। এক্স স্কোয়ার মানে এ মাইনাস ওয়াই স্কোয়ার মানে বি মাইনাস জেড স্কোয়ার মানে সি।
এখন আমরা এই রাশিটিকে ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করে পাই এক্স পাওয়ার পরে কি হয়, গুণ হয়, তাহলে দুই দুগুণা চার, অর্থাৎ x power four plus y দুই দুগুণে চার, y power four plus z power four. প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়, minus two x square y square, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তাহলে আমরা লিখব plus two y square z square, প্লাসে মাইনাসে মাইনাস আমরা লিখব two z square x square. আমি আবার বলছি, যেখানে এক্স পাওয়ার হবে দুই দুগুণে চার অর্থাৎ ফোর প্লাস ওয়াই পাওয়ার হবে দুই দুগুণে চার এবং মাইনাস মাইনাসে প্লাস, প্লাস এখানেও মাইনাস মাইনাসে প্লাস জেড পাওয়ার হবে দুই দুগুণে চার, এ প্লাস মাইনাস গুণ করলে কি হবে minus two x square y square, plus minus গুণ করলে মাইনাস, আবার এ মাইনাসের সাথে গুণ করলে প্লাস, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, তাহলে লিখলাম plus two y square z square, two y square z square, plus মাইনাসে minus two z square x square, two z square x square. ঠিক আছে, এই হলো আমাদের ধ নং প্রশ্নের সমাধান। খ নং প্রশ্নে আছে seven A square plus eight B square minus five C square এর বর্গ equals to seven A square plus eight B square minus five C square whole square. এই রাশিটিকে আমরা A plus B plus C whole square আকারে তৈরি করে নেব। Equals to seven A square plus eight B square plus minus five C square whole square. এখানে এ মানে সেভেন এ স্কোয়ার, বি মানে eight B square, C C মানে মাইনাস ফাইভ সি স্কোয়ার। ঠিক আছে, আমরা এখন A plus B plus C whole square সূত্র প্রয়োগ করি। Equals to seven A square whole square plus eight B square whole square plus minus five C square whole square. ঠিক আছে, প্লাস টু এ বি মানে seven A square, seven A square into eight B square plus two eight B square, eight B square into minus five C square plus two minus five C square into seven A square, অর্থাৎ A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে? এখন আমরা এই রাশিটিকে ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করলে পাই seven A square whole square, অর্থাৎ সাত সাতে উনপঞ্চাশ, এ হবে পাওয়ার পাওয়ারে গুণ, অর্থাৎ দুই দুগুণে চার, এর power four, plus eight whole square, eight B square whole square, অর্থাৎ আট আটে চৌষট্টি বি দুই দুগুণে চার, প্লাস এখানে মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ সি দুই দুগুণে চার, সি পাওয়ার ফোর, প্লাস এখানে two into seven into eight, এই তিনটা সংখ্যা আমরা গুণ করে নেব। এইট ইন্টু সেভেন, সাত আটে কত? ছাপ্পান্ন, ছাপ্পান্ন দুগুণে কত? Hundred twelve, A square B square. এখানে মাইনাস এবং প্লাস কি হয়? Minus. Five into eight into two গুণ করলে কত হয়? Five into eight forty, forty দুগুণে কত? Eighty, B square C square. প্লাসে মাইনাসে গুণ করলে কত হয়? মাইনাস, পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, অর্থাৎ seventy C square A square, ঠিক আছে? অ্যান্সার। আবার বলছি যে seven A square whole square, অর্থাৎ সাত সাতে উনপঞ্চাশ এ ফোর, আট আটে চৌষট্টি বি ফোর, পাঁচ পাঁচে পঁচিশ সি ফোর। এখানে মাইনাস আছে, কিন্তু পাওয়ার যদি জোড় হয় মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। প্লাস টু ইন্টু সেভেন, সাত দুগুণে চোদ্দো, আট চোদ্দো একশো বারো, অর্থাৎ hundred twelve, A square B square, প্লাসে মাইনাসে মাইনাস টু ইন্টু এইট, আট দুগুণে ষোলো, ষোলো পাঁচ, পাঁচ ষোলো আশি, অর্থাৎ eighty, B square C square, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, এ স্কোয়ার সি স্কোয়ার অথবা সি স্কোয়ার এ স্কোয়ার, ঠিক আছে? এই হলো আমাদের ধ নং প্রশ্নের সমাধান। এর সাথে আমরা এক নং প্রশ্নের সবগুলো সমাধান করে নিলাম, ঠিক আছে? আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমার ক্লাসগুলোতে আপনাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, যেন পরবর্তী ক্লাসগুলো আরও ভালোভাবে করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।